হ্যালো বন্ধুরা, আমি রাইসা সিদ্দিকী। আজকে আমি আমার নতুন কলাপাতার ঘরে রান্না বাটি খেলবো। এখন আমি একটু মিছামিছি ঘুমিয়ে নেই বাবা। সকাল হয়ে গেল, আমার বাসায় কত কাজ পড়ে আছে। যাই ঘরটা ঝাড়ু দিই, তাতেই ঝাড়ু দিয়ে নেই। এখন যাই ঘরটা গুছিয়ে নেই। এই তো ঘর গুছানো শেষ। এখন একটু পড়াশোনা করে নেই, সামনে তো আবার আমার পরীক্ষা, তাহলে পরীক্ষাতে আবার কি লিখবো? দেখি কোন ছড়াটা পড়া যায়। এই যে এই ছড়াটা পড়বো আমি। ভোর হলো দূর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে, তুলি হাল তুলি পাল। এখন চলো অন্য একটা ছড়া পড়ি। ও এদিকে ছড়া, আমি ওদিকে যাই। এই যে এইটা পড়বো, এই ছড়াটা। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। এই তো আমার পড়া শেষ। এখন অনেক খিদে লেগেছে, দেখি তো কি আছে। ও কালকে রাতে তো আমি ভাতে পানি দিয়ে রেখেছিলাম, এখন ওই পান্তা ভাতটাই আমি খেয়ে নিই। খেয়ে নিয়েছি, এখন আমি একটু পানি খেয়ে নিই। পানিটা খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ। এখন তো দুপুরে রান্না বাটি করতে হবে। দেখি ঘরে কি আছে। আল্লাহ, ঘরে তো কিছুই নেই। এখন আমি কি রান্না করব? যাই বাজারে যেয়ে দেখি কিছু পাওয়া যায় নাকি। এই যে ঝুড়িটা নিয়ে নিলাম। আল্লাহ, আমার ব্যাগটা জানি কই রেখেছি। এই যে পেয়েছি। যাই তাড়াতাড়ি বাজারে যাই, দেখি বাজারে যেয়ে কি পাওয়া যায়।
এই শাক নিয়ে যান, শাক নিয়ে যান, টাটকা টাটকা শাক।
আল্লাহ, এখানে দেখি শাক বিক্রি করছে, শাকই নিয়ে যাই। এই তোমার শাক কত করে?
সবগুলো নিবেন আপনি?
হ্যাঁ, আমি সবগুলো নিব।
ঠিক আছে, তাহলে আমাকে 20 টাকা দেন।
আচ্ছা দাঁড়ান দিচ্ছি। দেখি 20 টাকা কোথায়। 20 টাকা তো পাচ্ছি না। আমার কাছে 20 টাকা নেই, আমার কাছে 100 টাকা আছে, তুমি ভাঙতেই দাও আমাকে।
ঠিক আছে দেন।
এই নাও,
এই যে 100 টাকা।
এই নাও, আমার নেওয়া হয়ে গেছে,
এই যে আপনার টাকা নিয়ে যান।
দেন।
হুম,
আচ্ছা তাহলে আমি গেলাম, আবার আসবো আপনার দোকানে।
ঠিক আছে।
এই যে বাসায় চলে আসছি, এখন তাড়াতাড়ি রান্না করি কেটে বেটে। ব্যাগটা রেখে দেই।
এখন যাই তাড়াতাড়ি কাটি, ব্যাগের ভিতর 80 টাকাটা রেখে দিই। যাই কেটে ফেলি তাড়াতাড়ি। কোথায় গেল সবজি? এই যে আমার সবজি, এই যে এইটাতে রেখে আমি কাটবো, তাড়াতাড়ি কেটে নিই। এই যে ডাটাগুলো আমি ছাড়িয়ে নিব। আজকে আমি ডাটা শাক রান্না করব। এই যে আমার শাক কাটা হয়ে যাচ্ছে। আজকে শুধু শাক আর ভাত রান্না করব। এই তো কাটা আমার শেষ, এখন আমি শাকটা বসিয়ে দিই। দেখি আগুনটা জ্বালিয়ে নিই। এই তো আগুন জ্বলে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিব। আগুনটা নিভে যাচ্ছে, একটু ভেতরের দিকে দিয়ে দিই। এই তো শাকটা প্রায় হয়ে গেছে, নামিয়ে ফেলি। শাকটা একটা ছোট বাটির ভেতরে বেড়ে নেই। এইটা দিয়ে হচ্ছে না, এখন আমি এই চামচ দিয়ে বেড়ে নেই তাড়াতাড়ি, তারপর আবার ভাত বসাতে হবে। এই তো বেড়ে নিলাম। আমি ভাতটা এই ছোট চুলায় বসাবো, অল্প ভাতই রান্না করবো, এত ভাত রান্না করব না। এই যে ভাতটা আমি এখন ঢেকে দিব। দেখি তো ভাতটা সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা মার গালিয়ে নিব। মার গালাতে এই যে আমি এই যে এটা নিচে রেখে মার গালাই। এই তো মার গালানো হয়ে গেছে। এখন এটা আমি রাখি। আমি এখন খেয়ে নি, অনেক খিদে লেগেছে। কোথায় যে প্লেটটা গেল? এই যে প্লেটটা পেয়েছি, এখন খেয়ে নেই। কোথায় গেল? এই যে ভাতটা নিয়ে নেই তাড়াতাড়ি। এই যে ভাত নিয়ে নিলাম, এখন শাকটাও নিয়ে নিব আমি। এই যে অল্প আমি শাক নিয়ে নিলাম, আর নিব না। এখন আমি খেয়ে দেখি কেমন হয়েছে। মজা হয়েছে তো শাকটা। আমার খাওয়া শেষ। এখন এগুলো আমি ধুয়ে ফেলি। এই তো ধোয়া শেষ। এখন আমি ঘরটা তাড়াতাড়ি গুছিয়ে নিই, অনেক অগুছালো হয়ে রয়েছে। এই তো আমার গুছানো শেষ। আমি একটু এখন আমার বান্ধবীর বাসায় যাব, তোমরা থাকো, আমি এখন যাই। ব্যাগটা কোথায় রাখলাম? এই যে পেয়েছি, যাই।